হ্যালো সবাইকে, আনাদার নতুন বড় ভ্লগে অনেক দিন পর তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আজকে, এই যে জানলাটা দেখছো এখান থেকে প্রচণ্ড হাওয়া আসে বুঝলে তো। আমি একদম মানে টুপি টুপি দিয়েই ঘুমাই। ঘুম থেকে উঠে আর উঠতে ইচ্ছা করছে না, উঠে তো গেছি, এবার কম্বল টম্বল ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না। এই হচ্ছে বিছনার অবস্থা, মানে আমি এই মুহূর্তে জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আবার Picnic রয়েছে, ফ্যামিলি Picnic। তো আমরা বেসিক্যালি যাব আজকে হচ্ছে তোমার মসলন্দপুরের ওদিকে একটা জায়গায়। তো রেডি হতে হবে, উঠতে হবে। এখন না একটা শীতকালে কি সমস্যা বলো তো, মানে একবার ঘুমটা ভেঙে তো যায়, কিন্তু তারপরে আর উঠতে ইচ্ছা করে না, এত প্রবলেম হয়। আমি দেখো সেই কম্বল টম্বল নিয়েই বসে আছি। তো এখন উঠবো, উঠে একটুখানি রেডি ফেডি হতে হবে, তারপর ব্যাগ গুছাতে হবে, তারপর বেরোতে হবে তাড়াতাড়ি। তো চলো আর লেট করবো না, টাটা। তাড়াতাড়ি উঠি, উঠে রেডি হই, হয়ে বেরোই। এখন কিন্তু তোমার এখন প্রায় তোমার ছটা বাজে, তো আমাদের গাড়ি ছাড়বে সাতটা নাগাদ। তো আমার কাছে এক ঘন্টা আছে রেডি হওয়ার জন্য, একদমই খুবই কমই টাইম, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। চলো দেখা হচ্ছে। তো এখন কিশমিশের জল খাবো, মানে কিশমিশে ভেজানো জল, ওটা মা খাওয়ায় প্রত্যেকটা দিনই। আর প্লাস কুর্তি পরবো আজকে, ভাবছি যে কুর্তি পরবো, কারণ কি প্রত্যেক দিন প্রত্যেকবার যেখানেই যাই নাহলে ডাংরি পরি, নাহলে জিন্সের কিছু পরি, তো বোর হয়ে গেছি। আজকে একটু ডিফারেন্ট কিছু করবো, তার জন্য কুর্তি পরবো, প্লাস তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি হচ্ছে। তো এখন অলরেডি লেট হয়ে গেছে, আমি একটু একটু তাড়াতাড়ি করে রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা করব। ওকে, তো সব মোটামুটি ডান, একদম রেডি হয়ে গেছি। একটা কিউট আজকে ঝুমকো পরেছি, এটা অনেক দিন ধরে পরা হয় না। একটা কুর্তি পরেছি, ব্যাগি জিন্স পরেছি, হুডি তো পরিয়েছি কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাইরে। আর সঙ্গে এই চাদরটা নিয়ে নিয়েছি যাতে কান ফান ঢাকতে পারে। এবার জাস্ট এই পারফিউমটা লাগাবো আর শুক করে বেরিয়ে যাবো। ব্যাস চলো এবার যাওয়া যাক। ভেবেছিলাম যতটা ঠান্ডা লাগবে ততটা ঠান্ডা কিন্তু বাইরে নেই, কিন্তু জাস্ট একটা হাওয়া দিচ্ছে, তার জন্য টুপিটা পরবো। এখন ওয়েট করছি মারা কখন আসবে। আমি নিচে এসে দাঁড়িয়ে আছি, মারা এখনো নমস্কার করছে, তালা দিচ্ছে, তো ওয়েট করে দেখি কখন আসে। আজকে আমার লুক। একটু আগে বলছিলাম যে আজকে ঠান্ডা নেই কিছু নেই, যেই বলেছি ঠান্ডা আমাকে অকাত দেখে দিয়েছে, এখন ঠান্ডা লাগছে।
Good morning, good morning Tintulal.
বলছি চল, বলছে মা আসুক তারপর। কোথায় যাবো?
তাকাও, শুনতে পাচ্ছি বড় ভিডিও করবে কি গো, তাকাও।
আমরা সব যাচ্ছি মসলন্দপুর, দারুণ আনন্দ করব।
ফুলকপির তরকারি আর গ্যাসের জিনিস, তাই তো বলছে।
ব্যাপারটা হচ্ছে যে মুগ ডাল আনতে ভুলে গেছি আমরা, মানে আমরা কি করি আমরা
এটা বলে আমাদের লজেন্স নিয়ে এসছে দেখো। আমি আর চা করিনি, বিস্কুট।
এটা হচ্ছে বদিনদা গাড়ি, এটা হচ্ছে তাপস আন্টির গাড়ি। আমরা নেমে গেছি, বদিন এখন নামলো, তিন্নি নেমে দৌড়ে চলে গেল, তাই নামছি। আর এটা বেসিক্যালি একটা চায়ের দোকান, একটা অনেক বড় হাইওয়ে টাইপের, যেখানে আমরা এখন ওয়েট করছি। ঠান্ডা লাগছে। চা নিয়ে নিয়েছি, এটারই খুব দরকার ছিল। এখন চা খেলে ঘুমটা ঠিকঠাক ভাঙবে। চাটা গেছে পড়ে। চিয়ার্স। তিনি নিচ্ছে, বদিনও চা চা নিয়েছে, মাও নিয়েছে, তাপস আন্টি। বাবা চাটা ভালো বানিয়েছে বল, এটার দরকার ছিল।
খালি মুখে লিপলেস আছে আমার। That is the only problem I have. লিপলেসের স্বাদটাও দারুণ,
ঠান্ডাও লাগছে। সকাল সকাল চা খাওয়া শীতকালে ঠান্ডা
পুরো কুয়াশা তো বাইরে,
পুরো কুয়াশা।
ওরে বাবা
দোগেশ, এই যে আমাদের দোগেশ ভাই,
কে
দোগেশ ভাই, ডগ মাঙ্কি কি বলে বলতো, মুকেশ ভাই, কুট্টিস ভাই।
নালায়ক।
তিনি সর, তিনি সর। আমাদের যেতে যেতে বারোটা বাজবে।
এক ঘন্টা সাত মিনিট।
ওয়েট করছি একটা
ও ডিমই খাবে না।
এই তুই সিদ্ধ খাবি না?
জায়গায়। না আমি কিছু খাবো না।
দুটো না তিনটে, আমি তাপসী আর ও টিন টিন।
হাই হাই করে দাও।
আমি খাবো তো, মাও খাবে।
লঙ্কা ছাড়া।
ও লঙ্কা
যাই হোক, এখানে ব্রেকফাস্ট চলে এসছে, আমরা সবাই ওয়েট করছি।
খানা।
আমারটা সবার আগে চলে এসছে, কারণ লঙ্কা দেওয়া, মির্চি মির্চি।
এই যা, এই লঙ্কাগুলো মুখে ঢুকিয়ে দে, ঠান্ডাই লাগছে।
ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা এখানে।
কেন খেলে দুধ চাটা? তুমি তো খাও না।
তোর মার ঠান্ডা লাগছে না ভাই?
আমার মা শালের চুড়িদার পরেছে।
এটা উইয়ার্ড লাগছে আমার। হ্যাঁ।
হুম,
এদিকে আসো।
টিডিং। মনি আর আমি এখন বসে আছি হচ্ছে গাড়িতে, আর সবাই খাওয়া দাওয়া করছে।
Tata tata.
Tata. যাই হোক, এখানে হচ্ছে তোমাদের সর্ষে ক্ষেত, একদম জুম করে দেখাই এই কোনাটায়। আমরা এখনো সর্ষে ক্ষেত দেখতে পাইনি। আমি একবার তারাপীঠে গেছিলাম, ওইখানে সর্ষে ক্ষেত দেখেছিলাম, আমি না খুব একটা দেখিনি, আমি খুব মানে, আর তিন্নি হয়তো দেখেইনি, মানে আমরা তো দেখি না খুব একটা, তো খুব এক্সাইটেড দেখবার জন্য। এখানে মনি বসে আছে, ওখানে ওরা খাওয়া দাওয়া করছে। আমার মোটামুটি ডান, বেশ মজা হচ্ছে। এবার গিয়ে কি হয় দেখা যায়। খুব প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড ঠান্ডা। আর এই গাছটা দেখো, পুরো মানে ন্যাড়া একটা গাছ পুরো, দেখতে সুন্দর লাগছে তাই না? ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা এখানে চলে এসেছি।
অনেক বাগান।
জায়গাটা এত সুন্দর, আর এখন একদম খুব বেশি ঠান্ডাও লাগছে না। এই দিকটা হচ্ছে রেল লাইন, আর এই দিকটা হচ্ছে সর্ষে ক্ষেত। তো আমাদের মানে আন্টি যে অ্যারেঞ্জমেন্টটা করেছে সেটা হচ্ছে ওখানে, তোমাদের দেখাচ্ছে, ওখানে বাবারা রয়েছে। তো আমরা এখনো যাইনি, তো যাচ্ছি আমরা। এই যে পুরো জাস্ট ভিউটা, উফ। এখানে হচ্ছে আমাদের ওই Picnic হচ্ছে। তো আমরা একটু ফ্রেশ হলাম, এখন যাবো ওখানে।
তাপস আন্টি চেয়ারে সেট।
আর সবাই ফটো তুলছে, কারণ জায়গাটা এত সুন্দর।
হি হি বিউটিফুল। হি।
ফুল পেলেই এভাবে নিয়ে কানে গুঁজে ফেলবে। সর্ষে খেতে এসছি, সর্ষে তো একটা সর্ষে তো একটা খাবার জিনিস, স্টিল আমি কানে গুঁজে নিয়েছি। এখানে হবে রান্না।
কি করছিস? তোর মা কে ডিম এসে গেছে।
আয় আয়,
আমি বাড়ি আছে। তোর মা ডিমের সাথে।
তোর পিড়িতে দিবানি। এখানে হচ্ছে রান্না। আর আমার ওর খুব গরম, যার জন্য আমরা বললাম যে আমরা একটুখানি আন্টিদের ঘরেতে গিয়ে রেস্ট করি, কারণ ফটো টটো সব তোলা হয়ে গেছে। এবার প্রচন্ড গরম লাগছে, মনেই হচ্ছে না শীতকাল, বিকালবেলা ঠান্ডা লাগবে হয়তো।
না আর লাগবে না। এইটা কেন? এই ধোয়া ধোয়া জল আনবো না।
এরা এখন রান্না করার জন্য দৌড়াদৌড়ি করছে, কাজের সবাই আমাদের।
আমি তারপর শুধু দেখছে রান্না টান্না নুন ফুন।
হাই, আজকে
হ্যাঁ
আমার পাপড়
দরকার নেই, দাঁড়া না, আমি অনিতাকে দিয়ে
আমার পাপড় লাগবে।
খুশি হয়ে গেছে। তুলেছি তুলেছি, ফটো তুললাম, পিছনে ফটোশুট হচ্ছে। আমার আর ওর এখনো একটাও ভালো ফটো আসেনি, ওর আর আমার। আমার ফেভারিট সং চলছে।
নাচি নাচি করে করে এই, আমার নেচে নেচে ফটো তুলবে।
বাহ, ওর এত ঠান্ডা লাগছে এই রোদের মধ্যে। হ্যালো সবাইকে, অনেকক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ডিনার ফিনার করে নিয়েছি। শরীরে বিশ্বাস করো আর দিচ্ছে না। খাওয়া দাওয়া করলাম, নাচ গান করলাম, তারপরে কিন্তু ভিডিও আর অ্যাড করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার আইফোনের চার্জার নিতে গিয়ে আমি গেছি ভুলে, আর অ্যান্ড্রয়েডের চার্জারটা কিন্তু আমি আমার সঙ্গে করে নিয়ে গেছিলাম, তাই জন্য অ্যান্ড্রয়েডে চার্জ ছিল, গান ফান চালাতে পেরেছি, কিন্তু তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আইফোনে একদমই চার্জ ছিল না, ফোন পুরো টোটালি অফ হয়ে গেছিলো। যাই হোক, বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়েছে, বাড়ি এসে মুখ চোখ ধুলাম, ভালো মতো করে ফ্রেশ হলাম, যতই হোক এতটা জার্নি সারাদিনের। একটুখানি ডিনার করলাম, বাবা রুটি এনেছিল তো ওটাই খেলাম। খেয়ে দিয়ে এখন সোজা আমি বসে গেছি কম্বলের তলায়, কারণ আমার দ্বারা হচ্ছে না, আমি আর পারছি না। এই গাড়িতে জার্নি করলে আমার শরীর এমনি খারাপ হয়ে যায়, ঠিক আছে, আমি অত গাড়িতে জার্নি করতে পারি না, সব কিছুই পারি, গাড়িতে জার্নি করতে খুব কষ্ট হয়। তাও এবার কিছু হয়নি, শীতকাল বলে হয়তো বা কি জানি না, হয়তো অভ্যাসটা আস্তে আস্তে কাটছে, কারণ পুজোতে আমি প্রচুর ঘুরেছি গাড়ি ফাড়ি করে, এবার গাড়িতে কোনো অসুবিধা হয়নি তেমন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এত উইক লাগছিল না বাড়ি আসার সময়, এত উইক লাগছিল, কারণ খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারিনি, ওখানে হই হুল্লোড় করেছি, ছবি তুলেছি, একটা মাছের ভেড়ি দেখতে গেছিলাম অনেকটা হেঁটে, তার জন্য খুব উইক লাগছিল, খুব মানে জাস্ট পারছিলাম না আর। তো কোনো মতে বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে একটু শুয়ে রেস্ট ফেস্ট নিলাম। আর এই যে এখন আমি পুরো একদম কম্বলের তলায় ঢুকে গেছি। ভালো মতো দেখলে বুঝতে পারবে যে আমার পুরো একদম মুখ চোখ বসে গেছে, এত মানে মানে এত জার্নি হয়ে গেছে, এতটা যাওয়া আসা একদিনে, তারপরে ওখানে দৌড়াদৌড়ি করেছি, ছবি তুলেছি, যার জন্য একদম মানে কি বলবো পুরো একদম আহ এক্সস্টেড লাগছে। যাই হোক, আমি এখন ঘুমাবো, তার আগে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা করে কিন্তু আমি খুব এনজয় করেছি। আরও ব্লগ আপলোড করব। আর যারা এখন আমার ইউটিউব শর্টস ফলো করো না, আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি, প্লিজ সাবস্ক্রাইব করে ইউটিউব শর্টস চলে যাও, ওখানে তোমরা আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। টাটা।